আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সবাইকে একটা নকশি কাঁথার ফুল টিউটোরিয়ালস ভিডিও শেয়ার করব যে কিভাবে এটা রং গুলতে হয় আর কিভাবে বা এই কাঁথাটাকে এত সুন্দর করে ছাপ দিতে হয়। তো প্রথম প্রসেসটা হচ্ছে রং গুলতে হবে। তো এই তো এইগুলোকে হচ্ছে নকশি কাঁথার রং বলে। এগুলো যে কোনো ডাইস বা কাপড়ের দোকানে গিয়ে জিজ্ঞেস করলে তারা হচ্ছে দিবে। এখানে হচ্ছে এক প্যাকেটের দাম 100 টাকা করে নেয়। এখানে যে প্যাকেটটা গোলা হচ্ছে এই প্যাকেটে কিন্তু কোনো রঙই ছিল না, রং পুরাটা আমরা হচ্ছে এর আগে ইউজ করে ফেলেছি। খালি প্যাকেটের মধ্যে যে রংটা লেগেছিল সেই রংটা দিয়ে দেখেন এক বাটি কিন্তু রঙগুলা হয়ে গেল। এই যে এরকম একটা প্যাকেটের দাম 100 টাকা নেই, এগুলো কিন্তু অনেক দিন চলে যায়। একদম হাতের এক চিমটি পরিমাণ রং নিয়ে এখানে কিন্তু এক বাটি পরিমাণ রং গুলে ফেলা যায়। তো এই তো আমাদের রঙগুলার প্রসেস শেষ। এটা কিন্তু খুবই পাতলা করে গুলতে হয়। তো এখানে হচ্ছে কাঁথা সেট করে নিব। এখন কাঁথা সেট করার জন্য নিচে একটা মোটা কাপড় অথবা কম্বল জাতীয় কিছু নিয়ে নিলে হবে, যাতে হচ্ছে ছাপটা রংটা চুষতে সাহায্য করে। তো এখন কাঁথাটা সেট করে নিয়ে কাঁথার উপরে হচ্ছে পুরাতন কাপড় অথবা টাওয়েল বিছিয়ে নেবেন, যাতে হচ্ছে রং একটু একটু ছিটলে সেটা হচ্ছে কাঁথাতে না পড়ে, টাওয়েলের উপরেই পড়বে। এখন হচ্ছে ডাইসটা আমাদের ভিজিয়ে নেওয়ার পালা। ডাইসের মধ্যে এরকম ব্রাশ দিয়ে খুব সুন্দর করে প্রত্যেকটা কর্নারে রং দিয়ে নিতে হবে। রং দিয়ে যে এক্সট্রা রংটা থাকবে সেটা হচ্ছে ঝেড়ে বাটিতে রেখে এখন হচ্ছে এক পাশ থেকে ছাপ দেওয়া শুরু করতে হবে। তো এটা হচ্ছে কাঁথাটা পাড় দিয়ে তৈরি করা হবে। তো এখানে হচ্ছে এটা পাড়ের ছাপ, তারপরে ভিতরে অন্য একটা ডিজাইন দেওয়া হবে অন্য একটা ডাইস দিয়ে। তো এই পাড়টা হচ্ছে চারপাশে দিয়ে দেওয়া হবে। এই তো দেখেন একটা ছাপ হয়ে গেল, খুবই সুন্দর কিন্তু ছাপটা উঠেছে। আর পাড় দেওয়া কাঁথাগুলো সৌন্দর্য কিন্তু অন্যরকম হয়। তো আপনারা যারা হচ্ছে এরকম দেখেছেন যে বাসায় অনেকেই এরকম করে ছাপ দিয়ে কাঁথা সেলাই করে, অনেকেই পাড় দিয়ে করে, অনেকেই পাড় ছাড়া করে। এই তো দেখেন পাড় দিয়ে দিলে মানে একটা অন্যরকম লুক আসে। পাড় ছাড়া কাঁথাগুলোও কিন্তু খুবই সুন্দর হয়। তো দুইটাই সুন্দর, যার যার পছন্দ। তো এই তো এখন হচ্ছে একটা দুইটা তিনটা করে এরকম করে চারপাশে পাড় দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ভেতরে ফুলগুলো দিয়ে নিতে হবে। তো আমাদের পাড় দেওয়ার পর এই যে এরকম লাগবে, আর ভেতরের অংশটা ফাঁকা থাকবে। এখন হচ্ছে ভেতরের অংশটাতে রং দিয়ে নিব। তার জন্য ভেতরে যে ডাইস দিয়ে ছাপ দেওয়া হবে সেই ডাইসটা নিয়ে সেটা খুব ভালোভাবে রং দিয়ে নিতে হবে, যাতে কোথাও ফাঁকা না থাকে। প্রথমবার রং দেওয়ার ক্ষেত্রে একটু ভালো করে ডাইসটা ভিজিয়ে নিতে হবে, কারণ প্রথমবার রং ভরতে একটু টাইম লাগে। প্রত্যেকটা কর্নারে সুন্দর করে রং ব্রাশ করে নিতে হয়, না হলে ছাপটা উঠতে একটু সমস্যা হয়। তো এই তো ভালো করে ভিজিয়ে নেওয়ার পর এখন হচ্ছে সেট করে নিয়ে এখন দুই কর্নারের সাথে মিল করে রেখে ভালো করে চাপ দিয়ে নিতে হবে। প্রথম দুইবার হচ্ছে একটু ভালো করে চেপে চেপে বসিয়ে নিতে হবে, তারপর হচ্ছে এটা খুব ইজিলি হয়ে যায়। এই তো দেখেন প্রথমবারের ছাপটাই খুব সুন্দর উঠেছে, একদম প্রত্যেকটা কর্নার খুবই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এটা সেলাই করার সময় কিন্তু কোনো সমস্যাই হবে না, খুব ইজিলি হচ্ছে এটাকে সেলাই করে নেওয়া যাবে। এই তো এরকম করেই হচ্ছে পুরা প্রসেসটা আমাদের শেষ করতে হবে, একটা দুইটা করে। পুরা একটা কাঁথা ছাপ দিতে কিন্তু অলমোস্ট 2.5 ঘন্টার মতন টাইম লাগে। তো এতক্ষণ ধরে রং দেওয়া এটাও কিন্তু একটা ধৈর্যের বিষয়। তো যারা এটা হচ্ছে বাসায় করেন তারা কিন্তু বুঝতেই পারেন যে অনেক টাইম লাগে এটা করতে আর অনেক ধৈর্য নিয়ে করতে হয়। তো এই তো এরকম করে খুব সুন্দর করে ছাপ দিয়ে পুরা কাঁথাটাই হচ্ছে শেষ করে নিব। পুরা কাঁথা ছাপ দেওয়ার পর এই যে এরকম একটা লুক আসবে। তো এটা সেলাই করার পর কিন্তু আরও সুন্দর হবে, আর ধুলে কিন্তু এই রঙগুলো সবই উঠে যাবে, শুধু হচ্ছে সেলাইগুলো থেকে যাবে। তো এই তো। আর নকশিকাঁথা নিয়ে যদি কারো হচ্ছে কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।